এই সময় টিভি সবচেয়ে মিথ্যা প্রচার করছে এই আন্দোলনে। খুনি হাসিনার দোসর হচ্ছে সময় টিভি।
সবচেয়ে খারাপ সময় নিয়ে এসে হলুদ মিডিয়াগুলো তারা জাতিকে যেটা দেখায় জাতি সেটাই দেখে।
এখানে এখানে পুলিশ গুলি করতেছেন, আপনারা কেন আসছেন?
এই আন্দোলনে
ছাত্র জনতার উপর গুলি হচ্ছে না, আপনারা কেন এখানে?
ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই who cares who cares সময় টিভি সময় টিভি বুয়া
সময় টিভি সময় টিভি আন্দোলনে সবচেয়ে এই সময় টিভি সবচেয়ে মিথ্যা প্রচার করছে এই আন্দোলনে, যার কারণে আজকে এই অবস্থা। খুনি হাসিনার
এই বুয়া
খুনি হাসিনার খুনি হাসিনার দোসর হচ্ছে সময় টিভি। এই বুয়া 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 সময় টিভি,
এই কই সময় টিভি বুয়া, সময় টিভি বুয়া, সময় টিভি বুয়া।
বুয়া।
এগুলো
এগুলো হলুদ মিডিয়াকে নিশ্চিত করে আগে হলুদ মিডিয়াকে ধ্বংস করতে হবে, কেননা একটা জাতির সবচেয়ে খারাপ সময় নিয়ে এসে হলুদ মিডিয়াগুলো তারা জাতিকে যেটা দেখায় জাতি সেটাই দেখে।
হলুদ হলুদ এই হলুদ হলুদ
সেজন্য আমি সবাইকে বলবো, যারা মিডিয়াতে আছেন আপনারা নির্ভীক থাকুন, সত্যের সাথে থাকুন। আপনাদেরকে কে দেখলো কে দেখলো না এটা ম্যাটার করে না, আপনারা যেটা সত্য প্রকাশ করে সেটাই করুন। আপনারা যারা সময় টিভি সহ এবং অন্যান্য যারা ছিল, ভাই আমরা কারোর নামই করতেছি না।
এই সত্যের সাথে জনগণ আছে, মিথ্যার সাথে কেউ নাই।
সতেরো বছর যে মিডিয়ার।